লাইফস্টাইলের নতুন এক ভিডিও নিয়ে। আজকের খেলা হচ্ছে পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ, কুড়ি, দশ, যেই বক্সে থাকবে সেই বক্সে টাকা কালেক্ট করবে, আর না পারলে সোনো স্প্রে মাখবে, আর বর্ডারে পড়লে ডিসকোয়ালিফাই।
হুম, নে কর।
প্রথমে আসছে জুই মান্না।
কর আর মারো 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 মারো।
জুই মান্না ফুঁ মারছে। জুই মান্না পাচ্ছে দশ টাকা।
জুহি মান্না পেয়েছে দশ টাকা।
হ্যাঁ, ওরকম বলবো না। না, এবার কি করবে?
দেখি দে, দশ টাকাটা দেখি দে।
আপনাদের আসছে হিরাদা।
নাও।
হিরাদা ফুঁ মেরে কত রূপে নিতে পারে?
যাবে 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 যাবে।
আসছে আসছে আসছে।
একশো।
একশো টাকার বান্ডিল নিয়ে চলে যাচ্ছে।
তোমাদের দাদা পেয়েছে একশো। কই?
হ্যাঁ,
করো, চালু করবে। হুম।
টুনটুনি বৌদি নিয়ে যাচ্ছে ফু মেরে।
কোথায় টাকা দেখতেই পাচ্ছি না তো, কোথায় আছে? ওইখানটায়। যাবে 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 যাবে।
ডিসকোয়ালিফাই।
দাগে পড়ে গেল।
ডিসকোয়ালিফাই টুনটুনি বৌদি।
টুনটুনি বৌদি স্প্রে মাখছে,
স্নো মাখিতে হচ্ছে।
ভালো।
Santa Claus.
আচ্ছা, এরপর কে আছে? আসছে কিশোর মাইতি।
হবে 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 হবে। দুশো দুশো দুশো।
হয়নি।
বর্ডারে পড়ে গেছে।
ডিসকোয়ালিফাই।
আমি দেবো।
তুমি পারবে নি দিতে।
আমি
আর কেউ বাকি নেই, সবাই পেয়ে গেছে।
অনেক তুমিও আমায় দিয়েছো।
ওরকম ভাবে কি?
দূর থেকে, দূর থেকে। এই ম্যাচে বললেন।
So beautiful, so elegant, just look like a baba.
সবাই মিলে দাও।
আজকের খেলাটা যদি তোমাদের
ভালো লাগে
আজকের খেলা
ভালো লাগে,
শেয়ার, সাবস্ক্রাইব
কমেন্ট, শেয়ার,
অবশ্যই করবেন,
জানাবে।
পরের খেলার জন্য তোমরা তৈরি।
আবার অপেক্ষা করবেন।
টাটা।
Tata, bye.